ঘটনা নয় যে পাঁচ আগস্ট পরবর্তী এই যে গত চোদ্দ মাসে জাতীয় পার্টি মহাদের সাথে প্রতিষ্ঠিত এবং বর্তমানে জেম কাদের নেতৃত্ব এই জাতীয় পার্টি যে জাতীয় পার্টিকে এই সরকার কোনো দলই মনে করে না মানে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল মনে করে না আচ্ছা দেখেন একটা দলকে নিয়ে আপনার বহু অ্যালার্জি থাকতে পারে আমরা তো কত সমালোচনা করি এবং আমরা বলি একদম ওপেন সিক্রেট বলি যে আমরা নব্বই জেনারেশন এবং নব্বই এর সো হয়েছে বিরোধী আন্দোলনে ওই পরিষয় এখনকার জেনজিরাজি মেন্টালিটিতে শেখ বিরুদ্ধে ভুলভাবে আন্দোলন করেছে মোটিভেটেড ঠিক বলবো না যে বিভ্রান্ত হয়ে একটা মগজ মধ্যে দিয়ে করেছে আমরা আমরা তা না তখন সেই আন্দোলন করে কিন্তু রাজনীতিতে এই চল্লিশ পঁয়তাল্লিশ বছরের জাতীয় পার্টি ফ্যাক্টর এটা কি কি অস্বীকার করতে পারবেন আমার কাছে ফ্যাক্টর না ফ্যাক্টর আপনারা যারা আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলামী করেন ইভেন নতুন এনসিপি বা গণ অধিকার করেন ওদের ফ্যাক্টর একদম মতো স্পষ্ট ফ্যাক্টর বলেই আপনারা জাতীয় পার্টি নিষিদ্ধ চান কেউ কেউ আপনারা কেউ কেউ জাতীয় পার্টিকে প্রয়োজন হইলে করে তুলেন প্রয়োজন হইলে সিটকায় ফেললেন সেই জাতীয় পার্টি পাঁচ আগস্টের পরে সবচেয়ে বড় শোডাউনের প্রচেষ্টায় আছে আমি যখন এই আলোচনা করছি সেই সময় আক্রাইলে জাতীয় পার্টির অফিস কেন্দ্রিক দুই রকমের বিষয় আছে একটা হচ্ছে নেতাকর্মীদের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে তাদের একটা বিক্ষোভের ব্যাপার আছে আরেকটা হলো এই উপলক্ষে। পত্রপত্রিকা নিউজ এসছে আমরা এর আগের রাত থেকে আমরা খবর পাচ্ছি জাতীয় পার্টির সোর্স আমাদেরকে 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 খবর রাখতে হয় সকল রাজনৈতিক দলেরই এবং তারা নিশ্চিত ভাবেই বলছেন যে তাদের সমস্ত জেলা উপজেলার নেতাদেরকে দায়িত্বশীল নেতাদেরকে সভাপতি সাধারণ সম্পাদক এই লেভেলের সবাইকে ঢাকায় ডাকা হয়েছে আলোচনা করার জন্য আলোচনা কি করার জন্য সেই জায়গাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আগামী নির্বাচন আগামী নির্বাচন কেন্দ্রিক জাতীয় পার্টির ভাবনাকে কি করবে আপনি এই দলকে ভাবেনও গনায়ও ধরেন ভেতরে ভেতরে আর মুখে বলেন সেরাচার বাদ দাও আদরের ঘরের বউ ঘরের কন্যা তাদের বুদ্ধিতে সেই জাতীয় পার্টি নিজে ভাববে না আমি কি করব। আমি কি আমাদের নির্বাচন করতে দেন দেন ভাই করে নির্বাচনটা অংশ নিতে সেই দিন কি বসে আছে জাতীয় পার্টিকে এটাই করবে তাকে সে ভাববে আমাকে যে পাত্তাই দেনা না মূল্যই দেয় না এই সংস্কারের আলাপে রাখলো না দেশ ভাষায় দিতেছে গণভোট করে ফেলবে জাতীয় পার্টির ভোটার আছে না জাতীয় পার্টির মহাসচিব শহম হায়দার পাটোয়ারি আমাদের সর্বশেষ বক্তব্য কি বলেছে যে জাতীয় পার্টি হানা ভোটে যাবে কি যাবে না সেটা তারা ভেবে দেখবে ভেবে দেখবে মানে কি জেতেও পারে নাও জেতেও পারে এটাই বাস্তবতা আপনি এই দলকে ডাক্লেনী না সংস্কার প্রক্রিয়ার কোথায় এবার জাতীয় পার্টি আগামী নির্বাচন আসছে আসছে জল অনেক দূর গড়াবে সেটা বুঝতে পারছে যে এই সরকার এই অংশটা ধরেন বিএনপি জামাতি ইসলামী এনসিপি এই যে ত্রিশ দলকে নিয়ে দলের বাইরে আর কাউকে সে মূল্যায়ন না সুতরাং প্রশাসনে যদি তারা যা যাচার করা সেই কেরি করবে এটি বাস্তবতা এবং জাতীয় পার্টিকে এখানে কোনো লেভেল প্লেই ফিল্ডেই উঠতে দিবে না এটাকে আপনি অস্বীকার করবেন কিভাবে মুখে বললেই তো হবে না এই যে প্রধান নির্বাচন কমিশনার গলা ফাটাচ্ছে জীবনের শেষ সুযোগের নির্বাচন করবেন ইতিহাস গড়বেন প্রধান উপদেশটা মহা উৎসবে নির্বাচন করবেন মুখে এক কথাই ভাই বাঙালির অভ্যাসটাই গেল না যে যেটা মুখে বলে কাজে এটা সে জীবনেও করে না আপনি একটা দলকে প্রতিষ্ঠিত দেখতেছি যে এই দলকে আপনি দল বাংলাদেশে নির্বাচন করবে এই দলের প্রতীক আছে কমিশনের মিটিং করেন এদের দুইটা দল ছাড়া আর কোন দলের জাতীয় পার্টির দশ ভাগের এক ভাগ ভোট আছে বাকি আঠাইশটা দল মিলে তো জাতীয় পার্টির সমান ভোট নাই আর সেই দলে আপনি এমন কোন ঠাসা করে রাখছেন সেই দল ভাববে না নির্বাচনে আপনার দিনে যাওয়ার আগে যাক ঢাকার এই জাতীয় পার্টির শোডাউন এবং কোনো বাধা বিপত্তি কথা হলে সেগুলো নিশ্চয়ই পরে জানা যাবে তবে বিষয়টা কিন্তু শুধু যে ভাষা ভাষা তা না আগামী নির্বাচন ঘিরে জাতীয় পার্টির এই উপস্থিতি জানান দেয়া এবং যেহেতু পার্টির সাথে আর কারা কারা আসে না আসে থাকে না থাকে এগুলো অনেক হিসাব ক্লিয়ার হয়ে যাবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া